আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ثُمَّ كُلِي مِنْ كُلِّ الثَّمَرَاتِ فَاسْلُكِي سُبُلَ رَبِّكَ ذُلُلًا يَخْرُجُ مِنْ بُطُونِهَا شَرَابٌ مُخْتَلِفٌ أَلْوَانُهُ فِيهِ شِفَاءٌ لِلنَّاسِ إِنَّ فِي ذَلِكَ لَآيَةً لِقَوْمٍ يَتَفَكَّرُونَ ইলা আয়া। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন মাজিদ হতে সূরা নাহলের সিক্সটি নাইন উনসত্তর নম্বর আয়াত তেলাওয়াত করলাম। অত্র আয়াতের অনুবাদ সহ আপনাদের সামনে পেশ করব এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেটার অনুবাদ করে কিছু কথা আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আজকে কিছু তথ্য পাবেন এবং এই ভালো জিনিস গ্রহণ করতে পারবেন, নিজের জীবনেও কাজ দেবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন আমরা সেই আয়াতের তর্জমাটা শুনে নেই, যেখানে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াতে যেটা বললেন যে এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু খাও। অন্য আয়াতের প্রসঙ্গ এখানে কথা বলা আছে যে এর পরের এর আগের আয়াতের যেহেতু কথা তারপরে এটা আসতেছে, এই জন্য এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু খাও, তার মানে এর আগে কিছু কথা হয়তো বলা ছিল, এই আয়াতটার তর্জমা এটা হচ্ছে অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো, তার পেট থেকে নির্গত হয় বিভিন্ন রঙে রঙের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য, নিশ্চয় এতে রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন।
মানে এই আয়াতের যেটা তর্জমা বোঝা যাচ্ছে যে এখানে মৌমাছির কথা বলা হয়েছে, মানে সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াত, অর্থাৎ এই সূরা নাহালটা যে রয়েছে এটা একটা মৌমাছিকে কেন্দ্র করে এই সূরাটি নাজিল হয়েছে, যেখানে মৌমাছির গুণাগুণ, মৌমাছির মানে উপকারিতা, মৌমাছি থেকে কি হয়, বিভিন্নভাবে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। তার মধ্যে একটি বিশেষ আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, যেটার তর্জমা আমি বলে দিলাম। এই তর্জমাতে যেটা ওখানে বলা আছে যে তার পেট থেকে নির্গত হয়, তার পেট বলতে এই মৌমাছির কথা বলা হয়েছে এখানে, মানে মৌমাছির পেট থেকে যে পানীয় খাদ্য নির্গত হয় সেটা মানুষের জন্য আরোগ্য রয়েছে, শিফা রয়েছে। শিফা উল্লিন্নাস, অর্থাৎ মানুষের জন্য শেফা রয়েছে। তো মানুষ এই মৌমাছির পেট থেকে যে খাদ্য, যে পানি জাতীয় তরল জাতীয় যে মধু তৈরি হয়, সেই মধু আমরা যদি খাই তা আমাদের শেফা রয়েছে, আমরা বিভিন্ন রোগের শেফা পেতে পারি ইনশাআল্লাহ। তো আমি এই বিষয়টিকে কেন্দ্র করে মানে আজকে আপনাদের সামনে ভিডিও করতেছি। সেটা হচ্ছে যে সূরা নাহালে আল্লাহ তাআলা যে মধুর গুণগুণ বা মধুর যে উপকারিতা কথা তুলে ধরলেন, যে এই মধু যদি আমরা খাই তাহলে আমাদের শেফা রয়েছে। কোরআনে যেহেতু এই আয়াত বলা আছে, তাহলে নিশ্চয়ই এই এই মধুর অনেক গুণাগুণ, এই মধুর অনেক উপকারিতা আমাদের জন্য রয়েছে। তাই আসুন, মধু নিয়ে সমাজে মানে অনেক ভেজাল মধু আর কি মার্কেটে বা গ্রামগঞ্জে কিছু মানুষ ধরে বেড়ায়, মানে মধু নিয়ে চলাফেরা করে, মানুষের কাছে বিক্রি করে। তো সেই মধুগুলো কীরকম, সেগুলো কি আসলেই শুদ্ধ মধু, খাঁটি মধু না ভেজাল মধু, সেই বিষয়ে আমি কথা বলছি। আমি আজকে আপনাদের সামনে একদম pure hundred percent hundred percent hundred percent খাঁটি মধু দেখাইতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কাচের কাচের একটা বলম রয়েছে, কাচের জার। এখানে এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এটা আপনাদেরকে দেখে কি মনে হচ্ছে বলতে পারবেন? কিছু মনে হচ্ছে কি? নিশ্চয়ই এটা দেখে কোনো না কোনো একটা অনুভব করছেন, হয়তো পানি মনে করতেছেন বা কোনো তেল মনে করতেছেন বা আর কিছু, কিন্তু অন্য কিছু হয়তো মনে করতেছেন। মধু হয়তো অনেকে মনে করতে পারছেন না, কিন্তু এটা হচ্ছে মধু, মানে এটা হান্ড্রেড পারসেন্ট খাঁটি মধু। এখানে চুল পরিমাণ কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম মিশ্রিত কোনো কিছু মানে মিক্স করা হয়নি। এটা হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট খাঁটি মধু। এই মধু আমি আমি নিজেই চাক থেকে সংগ্রহ করেছি, আমার নিজের হাতে চাক থেকে এই মধু আমি সংগ্রহ করেছি, যেখানে কোনো রকম ভেজাল নেই। আর আমি বিগত চার বছর ধরে এই মধুর একটা মানে হালকা ফালকা ব্যবসায় বলতে পারেন, আমি পেশাদারি ব্যবসা না, মানে মাঝে মধ্যে আর কি মধু সংগ্রহ করি, যেটা আমি মার্কেটে মার্কেটে বলতে ভুল হবে, যেটা আমি কিছু দিনী ভাইয়ের মাধ্যমে বা কোরআন সুন্নাহ অনুযায়ী যারা জীবনযাপন করে, যারা ধর্মীয় অনুসরণ করে চলে, ধর্মীয় বিষয়গুলোকে মেনে চলে, তাদের মাঝে আমি বিক্রি করে আমার কিছু পকেট খরচ আমি ইনকাম করি। এখান থেকে সেরকম একটা বেনিফিট আমি আশা করি না, মানে আমার পকেট খরচের জন্য কিছু টাকা আমি আয় করি। এটা গত দুই হাজার একুশ সাল থেকে নিয়ে আমি এই এটা করে যাচ্ছি আর কি। তো সেই সূত্রে আমি মাঝে মধ্যে কোথাও চাকে, কোথাও মৌচাকের সন্ধান পেলে বা নিজেদের মধ্যে কেউ আমাকে ফোন করে বললে আমি গিয়ে চাক থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসি। তাদেরকেও অর্ধেক পরিমাণ, অর্ধেক তো বেশি দিয়ে দিই, আমি অর্ধেকটা বা অর্ধেকের কম নিয়ে আসি। তো সেই সূত্রে আমি এই চাকটা, এই মধুগুলো মানে মৌচাক থেকে সংগ্রহ করার পর মানে আমি নিয়ে এসেছি। তো আরও কিছু আছে হালকা, আর এখানে কিছুটা আছে। তো মানে এই বছরের এই দুই হাজার পঁচিশ সাল বর্তমান চলছে, তো পঁচিশ সালের মধ্যে এটাই প্রথম প্রথম আর কি সংগ্রহকৃত আমার মধু। তো এই মধুটা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট মধু দেখে নেই তারা হয়তো এটাকে তেল মনে করতে পারে বা ঘি বা ওই রকম কোনো পিলা রঙের কোনো ঔষধ বা পানি এটা মনে করতে পারে। কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে মধু বিভিন্ন প্রকারের মধু হয়, মৌচাক থেকে বিভিন্ন ধরনের মধু সংগ্রহ করা হয়। তো সব মধুর কালার একই রকম থাকে না, আর সব মধু মানে একই রকম দেখতে থাকে না, এগুলোর ভিন্নতা রয়েছে। আমার কাছে যে মধুটা দেখছেন এটা হচ্ছে গ্রামগঞ্জের মধু, অর্থাৎ গ্রামগঞ্জে যে চাকগুলো হয় সেই চাকের এটা মধু। এই মধুর কালারটা একটু হলদে শেখরা টাইপের দেখা যাচ্ছে, তাই না? এটা হচ্ছে হলদে একটু হালকা পিলা রঙের শেখরা টাইপের, এই মধুটার অত লাল নয়। কিন্তু একই মধু আবার লাল রঙের একদম পুরো লাল রঙের দেখতে পাবেন। আবার কিছু মধু দেখবেন যে কালো টাইপের একদম। তো এই ধরনের মধুর অনেক কালার রয়েছে। তবে আমি মানে আপনাদেরকে যেটা মেসেজ দিতে চাই যে অরিজিনাল মধু কিভাবে আপনারা চিনবেন, এটা আমি আজকে বলার উদ্দেশ্য আর কি।
অরিজিনাল মধু আপনি মানে সহজে চিনতে পারবেন। একজন যারা মধু নিয়ে গবেষণা করে বা মধু নিয়ে রিসার্চ করে বা মধু মানে ইউজ করে, ব্যবহার করে বা মধু নাড়াচাড়া করে, তারাই হয়তো মধু সম্বন্ধে কিছু ধারণা রাখতে পারে। কিন্তু সাধারণ মানুষ যারা মধু নিয়ে অত কোনো মাথা ব্যথা যাদের নাই, যারা মধু নিয়ে অত চিন্তা ভাবনা করে না, তারা বুঝতে পারে না যে মধু ভেজাল কোনটি আর অরিজিনাল কোনটি। তো আমি যেহেতু গত চার বছর থেকে নিয়ে এই মধু অনেক সংগ্রহ করতেছি, মধু বিক্রি করতেছি এবং মধু নিজেও খাচ্ছি, সেই সূত্রে আমার একটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে আমি মধুকে চিনতে পেরেছি যে কোনটা হান্ড্রেড পার্সেন্ট মধু, কোনটা ভেজাল মধু। আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেছে। তো যাক, সেই সুবাদে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে যাতে আপনারাও হান্ড্রেড পার্সেন্ট মধু চিনতে পারেন এবং সেই অনুযায়ী খরিদ করে খেতে পারেন, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বিষয়টা হচ্ছে এই যে গ্রামগঞ্জের মধু, গ্রামগঞ্জ থেকে যে সমস্ত মধু কালেক্ট করা হয়, সংগ্রহ করা হয়, সেটা সেটার কালার কিন্তু এরকমই হবে। দেখেন, ভালো করে দেখেন, এই যে আমি একদম খুব কাছে থেকে দেখাচ্ছি, দেখেন এই কালারই হবে। গ্রামগঞ্জের মধু যদি এই কালার না আসে তাহলে বুঝবেন যে এটা ভেজাল মধু, এটা ভেজাল মধু, এটাই মনে করতে হবে। হ্যাঁ, তবে গ্রামগঞ্জের আরো কিছু মধু রয়েছে যে মধুটার কালার এরকম আসবে না, সেটা হচ্ছে খোক মাছি। একটা খোক মাছি বলতে মৌমাছি আবার অনেক কয়েক প্রকার আছে, তো তার মধ্যে একটা ছোট খোক মাছি বলে, যে মাছিটা মৌচাক ঘরের ভিতরে মানে চৌকির নিচে বা ওই সন্দুকগুলো যেগুলো মানুষের ঘরে ঘরে থাকে সেগুলোর নিচে চাক হবে, ছোট করে চাক হবে, সেখান থেকে একটা মধু সংগ্রহ করা যায়। ওই মধুটা কিন্তু একদম লাল টকটকে একদম হবে, একদম মানে পুরো লাল টাইপের হবে। ওই মধুটার ঘনত্বটা আরো বেশি। আর গ্রামগঞ্জের যেটা আমি সাধারণত যে সচরাচর চাকগুলো মানে গাছের ডালে ওই সানসেটের নিচে মানে ঘরের ইয়েতে যে হয়, এই চাকগুলো থেকে যে সচরাচর মৌমাছি দেখা যায়, ওগুলো চাক থেকে কিন্তু মধুর কালারটা এরকমই আসবে। আর বেশিরভাগই চাকগুলো এরকমই গ্রামগঞ্জে থাকে, মানে কয়েকটা ব্যতিক্রম কিছু কিছু বাড়িতে থাকে ওই খোকমাছির, যে মধুটা সংগ্রহ করা খুবই দুষ্কর, ওটা মানে হাজারে হয়তো একটা পাওয়া যেতে পারে, কিন্তু এইটা সচরাচর। তো মানে এটাই এটাকেই অনেক অনেকে সংগ্রহ করার পর মার্কেটে সাপ্লাই দেয়। গ্রামগঞ্জে ওই কিছু মেথর মুচি যারা আছে তারা হয়তো ওগুলো মানে এই মধুটাকে কালেক্ট করার পর তারা সেটাকে ভেজালে পরিণত করে। ওই রাস্তা রাস্তা দেখবেন ঘাড়ে করে ওই বাঙ্কা আর ওই টিন টিন টিনে ভরে মানে ঘাড়ে করে বয়ে বেড়াবে চতুর্দিকে, আর মধু নিবে ভাই, মধু নিবে, এরকম করে তারা চিল্লে চিল্লি করে বেড়ায়। আর কিছু মানুষ যারা অজানা মানুষ, যারা মধু সম্বন্ধে যতটা জ্ঞান নেই বা মধু সম্বন্ধে যতটা ধারণা নাই, এই ধরনের মানুষগুলো ওগুলোই সঠিক ভেজাল না মানে শুদ্ধ মধু খাঁটি মধু মনে করে ওরা সংগ্রহ করে। তো পরেক্ষণে যেটা ওটা মধুটা যখন ওরা খায় তো সেটা থেকে যে একটা উপকৃত হয় এমনটা কিন্তু নয়, মানে ওগুলো তো ওই চিনি খাওয়া আর ওগুলো মধু খাওয়া একই ব্যাপার।
এইরকম মধু যদি কেউ খায় তাহলে সেই মধুরে খেয়ে কিছুটা শারীরিক উপকার, কোরআনের সূরা যে ওই আয়াতে যে বললো শিফাউল লিন্নাস, যে মানুষের মধ্যে শেফা রয়েছে, তো সেই শেফাটার শেফা অনুভব করতে পারবে যে হ্যাঁ আমি মধু রেখে আমার শরীর মানে উষ্ণতা থাকছে, শরীরের মধ্যে অতটা গরম লাগে না, সর্দি কাশি লাগে না, জ্বর বোখার এরকম কোনো বিষয়ে অতটা হচ্ছে না। মানে অরিজিনাল মধু খেলে আপনার সর্দি কাশি কম হবে, আপনার মানে শরীরটা একটু উষ্ণতা গরম গরম টাইপের থাকবে, আপনাকে ঠান্ডা বেশি লাগবে না, এরকম অনেক উপকারিতা রয়েছে যেটা আমি খেয়ে অনুভব করছি। তো যাক, এটা হচ্ছে গ্রামগঞ্জের সেই পিওর শুদ্ধ মধু। এই যারা যারা মধু নিয়ে ঘোরাফেরা করে তাদের কাছে যদি এই ধরনের শ্যাকরা টাইপের এইরকম যদি কালারের যদি মধু দেখতে না পারেন তাহলে ওটা কখনো নেবেন না, ওটা ভেজাল মধু। তারপর তো আপনি ভেজাল খাওয়ার ইচ্ছে থাকে আপনি নিতে পারেন, কিন্তু আপনার যদি শুদ্ধ খাঁটি মধু খাওয়ার ইচ্ছে থাকে তাহলে এই মধুটাই আপনাকে নিতে হবে, বুঝতে পারলেন? তো এবার আর কিছু মধু রয়েছে যেরকম বাগানে আবাদ হয়, মানে সরিষা বাগান, লিচু বাগান, আম বাগান, যেগুলো মালদাতে আমের যেরকম রহরহর বাগান রয়েছে, ওদিকে আমের বিখ্যাত, লিচু আছে কি বিহারে লিচুর বাগান, আবার মুর্শিদাবাদে ওদিকে তোমার দক্ষিণবঙ্গের দিকে মানে সরিষা ফুল আবাদ হয়, সরিষা আবাদ হয়। সেই সরিষা ফুলে অনেকে ওই বাক্সে করে যারা ব্যবসা করে মধুর ব্যবসা, তারা বাক্সে মানে ওই মৌচাক সংগ্রহ করার যে পদ্ধতি সেগুলো বাক্সগুলো ও বাগানের কাছাকাছি রাখবে, ওখান থেকে মধু তৈরি হবে, সেই মধু সংগ্রহ করার পর তারা ওটাকে বিভিন্নভাবে প্রসেসের মাধ্যমে ওটা বিক্রি করবে, মার্কেটে সাপ্লাই দিবে। তো ওই মধুটা কিন্তু স্বাদ গুণ কালার আলাদা হবে, আর ওটা মধুর গুণাগুণও আলাদা হবে। ওটা এটা খেয়ে যে উপকারিতাটা আপনি অনুভব করবেন ওটাতে সে অনুভবটা করতে পাবেন না। কেন ওটা একটাই ওয়ানলি শুধু হয় লিচুর ফুল, লিচু ফুলের মধু, না হয় আম ফুলের আম ফুলের মধু, আর না হয়তো সরিষা ফুলের মধু। তিন ওই ওই তিন ধরনের বেশিরভাগই মধু হয় ওইদিকে আর কি। তো এই যে গ্রামগঞ্জ মানে যে আমাদের বললাম যে গ্রামগঞ্জে, গ্রামগঞ্জের বিষয়টা একটু ভিন্ন। এখানে এই মধুটা কি হয় মানে বিভিন্ন ফুল থেকে এই মধুটা সংগ্রহ হয়। এখানে আমের ফুল, তারপরে লিচুর ফুল, সরিষার ফুল, ধানের ফুল, তারপরে গিয়ে আরো বিভিন্ন যে গাছগাছালির যে ফুলগুলো হয়, সমস্ত ধরনের ফুল থেকে এই মধুগুলো কিন্তু তৈরি হয়। তার কারণে এটার গুণাগুণ অনেক বেশি। আর চেষ্টা করবেন এই এই মধুটাই খরিদ করার। তো বিষয়টা হচ্ছে যে ওটা এক ধরনের মধুর কথা বললাম। এবার আর কিছু মধু আছে যেটা কালো জিরের মধু, যেটা দেখতে একদম কালো হবে, একদম পুরো দেখতে কালো হবে। আরো বিভিন্ন ফুলের মধু আছে, দেখ ওগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, আমি গ্রামগঞ্জেরটা নিয়ে বেশিভাবে বলার চেষ্টা করতেছি। গ্রামগঞ্জের মধুটা এরকম কালার এই কিন্তু হবে, এই দেখে আপনারা নেবেন। এবার আমি কিভাবে কাকে এই মধুগুলো কার মাধ্যমে বিক্রি করি, তো এটা আমি আপনাদেরকে বলে দিই। আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আপনাদের মাঝে আমার ব্যক্তিগত পদ্ধতি অনুসারে যে আমি কাজ করি সেটা আমি আপনাদেরকে বলছি। আমি এই মধুটা মানে মাঝে মধ্যে সংগ্রহ করি, ওই হয়তো এখানটা চাক কেটে দু কেজি আড়াই কেজি মধু আমি পাই, বা তার থেকে বেশি কম হয় আর কি। মাঝে মধ্যে হয়তো চার কিলোও পেয়ে যাই বা তিন কিলো এরকম হয়। তো আমি এই মধুটা যেহেতু নিজের হাতে সংগ্রহ করি, আমি এক সময় দোকানে অন্য অন্য কোম্পানির মধু বিক্রি করছিলাম লেবেল লাগা, তো আমি ওই মধুগুলোতে সেরকম একটা ভালো উপকারিতা অনুভব করতে পারিনি। নাম বলে দিতেই বলে দিই, যেরকম পিস মধু, তারপর গিয়ে প্যানাশিয়া মধু, তারপর গিয়ে আরও যাক দুই একটা মধু আমি ওগুলো নিয়ে এসেছিলাম ওদিক থেকে, দক্ষিণবঙ্গ থেকে নিয়ে এসে বিক্রি করছিলাম, কিন্তু ওগুলো তো কোনো ভালো একটা ফিডব্যাক আমি পাইনি, বা আমি নিজেও খেয়ে ওটা সেরকম একটা কোনো উপকারিতা অতটা পাইনি। মানে আছে উপকারিতা, যেরকমটা আশা করি সেরকমটা নয়। কিন্তু আমার এই নিজের হাতে সংগ্রহকৃত যে মধুটা, এটা খেয়ে কসম আল্লাহর করে বলছি, এটাতে অনেক উপকারিতা আমি পেয়েছি। আমার একটা সময় সর্দি বারো মাসেই থেকে যেত, কাশি হয়তো, শরীরের মধ্যে আরো অন্য অন্য রোগ আমার খুব হতো একটা সময়। যখন থেকে আমি এই নিজের হাতে কাটা মধু খেয়েছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার সর্দি স্বাভাবিকভাবে যেটা ছয় মাস অন্তে বা দুই মাস চার মাস অন্তে একবার করে হয় সেটা হয়, মানে স্বাভাবিক পর্যায়ে যেরকম একটা মানুষের জ্বর সর্দি বুখার আসে সেরকমটা হয়, স্বাভাবিকের বাইরে অস্বাভাবিক আমার আমার এখন হয় না। তার কারণ যে আমি এই মধুটা খেয়ে আমি এটা মানে বুঝতে পেরেছি, আমার এই রোগগুলো অনেকটা আরোগ্য লাভ করেছি আমি আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের কথা বলতেছি। তো এই জন্য আমি নিজে এটা থেকে উপকৃত হয়েছি। আমি এই জন্য যারা আমার মতন মানে মানসিকতা নিয়ে চলে, মানে আমার মতন আমি যে কোরআন সুন্নাহর উপর যে জীবনযাপন করছি আলহামদুলিল্লাহ বর্তমানে, আহ আল্লাহ তাআলার যে সঠিক দিন, সেই দিন যে আমি মেনে চলছি, এই দিন মেনে যারা চলে, যা কোরআন সুন্নাহ অনুযায়ী যারা জীবনযাপন করে, আমি তাদের মাঝে এটা বিক্রি করি। আমি কোনো বেদিন বা কোনো বেধর্মী বা কোনো শিরকি আকীদা, শিরিককারী, বেদাতকারী মানুষের কাছে এটা আমি, ওরা যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা কেজি দেয় তাও আমি দিব না। শুরুতে হয়তো কয়েক কিছু লোককে দিয়েছিলাম, কিন্তু এখন যেটা আমার চিন্তাধারা যে এই মধুটা আমি কোনো বেধর্মী, বেনামাজি, আর শিরকি আকীদা, শিরককারী, কুফরিকারী, বিদাতকারী, এই শ্রেণীর মুনাফিকি, এই শ্রেণীর মানুষগুলোকে আমি, ওরা যদি পঞ্চাশ হাজার টাকা যদি কেজি দেয় আমাকে, তাও অসম্ভব, আমার কাছে মধু পাবে না। তার কারণ যে এই আল্লাহ তাআলার একটা অফুরন্ত নিয়ামত, আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, একটা খুবই সুন্দর খাদ্য, পানি জাতীয় খাদ্য, এটা শুদ্ধ মধু, খাঁটি মধু, খাঁটি মানুষেরই খাওয়ার যোগ্যতা রাখে। এটা আমার চিন্তা, থিঙ্কিং, এটা আমি কোরআন সুন্নাহ দলিল দিয়ে বলতেছি না, এটা আমার ব্রেনটের, আমার থিঙ্কিং, চিন্তাধারা, যে আমি এটা মনে করি যে এই মধুটা তারাই খাওয়ার একমাত্র অধিকার রয়েছে, যোগ্যতা রয়েছে, যে মানুষটা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার এই আয়াতকে, এই কোরআনকে বিশ্বাস করে, এই মানুষটাই এই শুদ্ধ জিনিস খাওয়ার যোগ্যতা রাখে। তাছাড়া যারা বেধর্মী, যারা আল্লাহর কোরআনকে মানে না, দিনকে মানে না, পরকালকে মানে না, ঈমান আকীদাকে মানে না, তাওহীদ বোঝে না, কালেমা বোঝে না, নামাজ রোজা নেই, সিয়াম নেই, এরা আল্লাহ তাআলার এই শুদ্ধ খাঁটি জিনিস খাওয়ার যোগ্যতা রাখে না, রাখে না, রাখে না। যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, যারা আল্লাহ তাআলার কোরআনকে মানে না, কোরআনের যে বিধান আমাদের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একটা পূর্ণাঙ্গ বাইন্ডিং করে দেওয়া হয়েছে আমাদের জন্য এই কোরআন, এই কোরআনকে যারা মানে না, কোরআনের আয়াতকে অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, এই মানুষকে খাঁটি জিনিস, শুদ্ধ জিনিস খাওয়ার কোনো যোগ্যতা ওরা রাখে না। ওদেরকে কখনো এই খাঁটি শুদ্ধ জিনিস, কোরআন থেকে যে সমস্ত উপকারী জিনিস, তারা এটার এটা থেকে উপকৃত হতে পারে না, তারা এটা থেকে লাভবান হতে পারে না। এটা তারাই পাবে যারা কোরআনকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা কোরআনকে মেনে কোরআনের বিধানগুলোকে নিজের জীবন বাস্তবায়ন করে, তাদেরই একমাত্র হক রয়েছে এই শুদ্ধ খাঁটি মধু খাওয়ার। আমি এই আকীদা নিয়ে চলি, আমি এই চিন্তাধারা নিয়ে চলি। কিন্তু কোনো বেদা, আমি যদি কোনোদিন এই খাঁটি মধুর যদি কোনোদিন কোম্পানি বা বিজনেস করার জন্য বড় ধরনের কোনো প্ল্যান মাফিক যদি কোনো আমি করিও, তারপরও আমি বলে দিচ্ছি, আল্লাহে বলে দিচ্ছি, কোনো বেধর্মীর মাঝে এটা আমি ডিস্ট্রিবিউট করবো না। তারা যদি পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা যদি আমাকে কেজি দেয়, অসম্ভব, দিব না। এই অন্তত খাঁটি মধুটা, হ্যাঁ যেটা ভেজাল মধু সেটা সবাইকে দিব। কেন? ভেজাল মধু খাওয়ার অধিকার সবারই আছে, সবারই আছে। ওটা মানে যারা বেধর্মী তারা তো, তাদের তো অধিকার আছেই আছে বরাবরই, তারাই তো ভেজালটা তাদের জন্যই নির্দিষ্ট, আর শুদ্ধটা এই সমস্ত মানুষের জন্য। তো এই জন্য আমি মানে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলো বললাম, যদি একজন মুসলিম মানুষ একজন খাঁটি মুসলিম হয়ে থাকেন, একজন ইমানদার পাক্কা সাচ্চা মুসলিম হয়ে থাকেন, যদি আল্লাহ তাআলার কোরআনকে মানেন, পরকালকে মানে, পরকালকে বিশ্বাস করে দুনিয়াতে জীবনযাপন করেন, আল্লাহ তাআলার প্রতি যদি ভয় রাখেন, তাহলে নিজেকে পরিশুদ্ধ করুন, নিজেকে শুদ্ধ মানুষ, একটা ভালো মানুষে রূপান্তরিত হন। দুনিয়া থেকে যাওয়ার আগে এমন কিছু কাজ করে যান যে কাজ কাল কিয়ামতের মাঠে কবরে আপনার জন্য সদকায়ে জারিয়া নেকির পাহাড় হয়ে দাঁড়াবে। যে মানুষেরাও দুনিয়াতে আপনার নামে প্রশংসা করবে, কল্যাণকামী দোয়া করবে, যার ওসিলা আপনি পরকালে জয়লাভ করতে পারবেন, জান্নাতমুখী হতে পারবেন, জান্নাত লাভ করতে পারবেন। এই ধরনের কিছু আমল ইবাদত কিছু করে যান। আর সদা সর্বদা উত্তম আখলাক চরিত্র অধিকারী হওয়ার চেষ্টা করুন, নিজেও হন, অন্য কেউ হওয়ার চেষ্টা করুন। কেননা যেহেতু উত্তম চরিত্রের একটা বিশাল মর্যাদা রয়েছে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আখলাক চরিত্রের মধ্যে সব থেকে উত্তম মানুষ ছিলেন। তেনার উপর দিয়ে আখলাক চরিত্রের মানুষ দুনিয়াতে এখনো আসেনি আর আসবেও না। তারপর আমাদের একটা মানসিকতা, আমাদের একটা সেন্টিমেন্ট, আমাদের একটা চিন্তাধারা, ওই মানসিকতা থাকতে হবে যে আমরাও যেন উত্তম চরিত্রের অধিকার হতে পারি। তো এজন্য আমাদেরকে সর্বদা চেষ্টা করতে হবে যে আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে কিছু একটা ভালো কিছু করে যাই, মানে সাদকা জারিয়া হিসেবে সমাজ সোসাইটিতে কিছু দাওয়াত তাবলীগের কাজ আমরা করে যাই, যেগুলোর মাধ্যমে আমরা নিজেরাও উপকৃত হতে পারবো, নিজেরাও ভালো থাকবো, অন্যকেও ভালো থাকার সুযোগ করে দেবো। হ্যাঁ, অন্য সামনে কোনো ফেতনা ফাসাদ করবো না। হ্যাঁ, মানুষের জনকল্যাণ স্বার্থে কিছু পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তো আমি যেরকম পরিষেবা দিচ্ছি এই খাঁটি মধু, আমি আরও বিভিন্নভাবে পরিষেবা দিয়ে থাকি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে জ্ঞান যেভাবে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুযায়ী আমি চলার চেষ্টা করি, পূর্ণাঙ্গ না হলেও চেষ্টা করে যাচ্ছি এবং বাকিটা মানে চেষ্টা করতেছি। কারণ সবটাই আল্লাহ তাআলাই ভালো জানেন যে আমার কোনটা ভালো কাজ হচ্ছে কোনটা খারাপ, আমার ভালো মন্দ সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যা করণীয় আল্লাহ সমস্ত কিছু উপরওয়ালা আমার করছেন। আমি উপরওয়ালা তাআলা আল্লাহ তাআলার ভরসায় চলাফেরা করি। এজন্য আমি এতক্ষণ ধরে যে সূরা নাহলের আয়াতের যে কথাগুলো বললাম, তর্জমাটাও করলাম, এবং সেই সেই সুবাদে আমি আপনাদের মাঝে শুদ্ধ মধু দেখাইলাম। শুদ্ধ মধু খাওয়ার অনুরোধ করছি, শুদ্ধ মধু সংগ্রহ করার অনুরোধ করছি। এবার এই মধুটা দেখে হয়তো আমাকে এই ভিডিওর মাধ্যমে আমাকে দেখে অনেকে হয়তো আমার কাছে এই মধুরা আশা করবেন, কিন্তু আমি ওই কথা বলে দিলাম যে কোনো বেধর্মী ভাই যারা কোরআন সুন্নাহকে মানেন না বা কোরআন সুন্নাহর প্রতি আমল করে না, তারা দয়া করে আমার কাছে আমাকে ফোন দিয়ে মধু চাইতে গিয়ে লজ্জিত হবেন না, মানে খামাখার মধু আমি দিব না, সুতরাং আমার কাছে আপনি বিরত থাকাটাই ভালো হবে। হ্যাঁ, যারা নামাজ বন্দী ধার্মিক, যারা কোরআন সুন্নাহ সহিহ আকীদা অনুসারে জীবনযাপন করছেন, তারা আমার কাছে আসুন, আমি এটা যেটা উপযুক্ত মূল্য সেটা আমি দিয়ে আমি উপযুক্ত টাকা নিয়ে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমি এটা কষ্ট করে সংগ্রহ করছি, তা আমার এটার একটা পারিশ্রমিক তো আমি অবশ্যই নেবো, আমি তো ফ্রিতে তো দিব না। যদি ফ্রিতে দেই, আমি যে আপনাকে মানে টাকার বিনিময়ে যে আমি এটা আপনার হাতে তুলে দিচ্ছি, এটাও আপনি বিশাল বড় মনে করেন, এটা আপনি ভাবেন না যে এটা খুব নর্মাল বিষয়। আপনি করেন, আপনিও করেন। আপনার যদি আমার যদি এই কথাটা যদি কোনো খারাপ লাগে যে ও টাকা দিয়ে তুমি মাল বিক্রি করবে আর বড় বড় কথা বলবে, যদি এটা মনে হয় তোমার, আপনিও তাহলে ফিল্ডে নামুন, আপনি সংগ্রহ করুন, আপনাকে বাধা দিচ্ছে, আপনিও সংগ্রহ করুন, করে আপনি বিক্রি করুন। তো যাক, আমি বিস্তারিত সূরা নাহলের ওই আয়াতটাকে কেন্দ্র করে অনেক কথা বললাম। এই কথার উপর আমল করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে সঠিক চিন্তা ভাবনা করে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুন। মানুষের নিয়ে অযথা যেন কোনো ভুল ভ্রান্তি, কোনো অযথা মিথ্যা রটনা, অযথা কোনো বিতর্ক, অযথা তার পিছনে গীবত করা, এই সমস্ত বিষয় থেকে দূরে থাকি। ওই সমস্ত বিষয় থেকে আল্লাহ তাআলা দূরে থাকার আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের ব্রেন যেভাবে তুমি দিয়েছো মেধা, সেইভাবে আমাদের ব্রেনকে সঠিক কাজে ব্যবহার করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।